আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। অ-২০ ফিফা বিশ্বকাপের সেমিফাইনাল ম্যাচে গত 16ই অক্টোবর কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা অ-২০ দল। সেই ম্যাচটিতে মাতেও সিলভেটির একমাত্র গোলে কলম্বিয়াকে 1-0 গোলের ব্যবধানে হারিয়ে মাঠ ছেড়েছিল আর্জেন্টাইন যুবারা। কলম্বিয়ার বিপক্ষের সেই ম্যাচটির পর এবার অ-২০ বিশ্বকাপের ফাইনাল ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ ডিয়াগো পালাসেন্টের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনা অ-২০ দলের ফাইনাল ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অ-২০ ফিফা বিশ্বকাপের চলতি আসরের ফাইনাল ম্যাচে এবার মরক্কো অ-২০ দলের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা অ-২০ দল। অ-২০ ফিফা বিশ্বকাপের প্রথম সেমিফাইনাল ম্যাচে ফ্রান্সকে ট্রাইবেকারে হারিয়ে ফাইনালে এসেছে মরক্কো অ-২০ দল। এই প্রথমবারের মতো অ-২০ ফিফা বিশ্বকাপের ফাইনালে উঠেছে মরক্কো। অপরদিকে এই নিয়ে অষ্টমবারের মতো অ-২০ বিশ্বকাপের ফাইনালে উঠেছে আর্জেন্টাইন যুবারা। আর্জেন্টিনা অ-২০ দল ও মরক্কো অ-২০ দল এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে কেবল একবার। সেই ম্যাচটিতে মরক্কোকে 3-0 গোলে হারিয়েছিল আর্জেন্টাইন যুবারা। আর্জেন্টিনা অ-২০ দল নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে সবকটি ম্যাচেই জয়ের দেখা পেয়েছে। অপরদিকে মরক্কো অ-২০ দল নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে 4টি ম্যাচে জয় ও একটি ম্যাচে পরাজিত হয়েছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় প্রায় একই অবস্থানে রয়েছে দুদল। আর্জেন্টিনা বনাম মরক্কোর মধ্যকার এই অ-২০ ফিফা বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি খেলা হবে চিলির মাঠ স্তাদিও ন্যাশনাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 20 অক্টোবর সোমবার ভোর 5টায়। ভক্তদের আর্জেন্টিনা ও মরক্কোর মধ্যকার এই ফাইনাল ম্যাচটি দেখতে হলে চোখ রাখতে হবে ফিফা প্লাস ওয়েবসাইটে। এছাড়াও আর্জেন্টাইন যুবারা অবশ্যই চাইবে ফাইনালে মরক্কোকে হারিয়ে অ-২০ ফিফা বিশ্বকাপের শিরোপাটি জিততে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।